পার হয়েছে, ওরকম পারফর্ম করতে হবে।
কোনটা?
ম্যামে জানিস না,
দুইটা।
ম্যামেরটা পারফরমেন্স আছে স্ট্যানিস্লাভস্কি, এটা হচ্ছে স্ট্যানিস্লাভস্কি প্লাস ইম্প্রোভাইজেশন, যে রুটিনে দেওয়া আছে।
কি করতে হবে?
এটা তো স্টেজ বানাইতে হবে, তোর পারফর্ম করতে হবে, তোর কস্টিউম অনুযায়ী ওইভাবে করতে হবে।
কস্টিউম নিয়ে কোনো চাপাচাপি নেই, ওটা সবাই ভালো পারে।
ঠিক আছে, তারপর নেক্সট পারফরমেন্স বিমান স্যারের, এটাও যেটা পড়াবে ওইটাও পারফর্ম করতে হবে।
ওইটা বলতেছি না, বলছি যে বিমান বিমান তারপর মহসিন তারপর হচ্ছে হচ্ছে কি করতে হবে মহসিন ম্যাডামেরটা?
ম্যামের যে আমরা স্ট্যানিস্লাভস্কি বইটা তো শেষ করবো ইয়ার টু, আর ইয়ার ওয়ান থেকে তো কিছু কিছু পড়া বাকি আছে।
হুম।
তো তারপরে এই আমারই নিস না।
কোটা সংস্কারের সুপারিশ ছিল, বাস্তবায়ন নেই।
আর তারপরে লাস্টে পারফরমেন্স করতে হবে, ওটা পরীক্ষা।
সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের জন্য বিভিন্ন সময় সুপারিশ এসেছে। সরকারি কর্ম কমিশন পিএসসি একাধিকবার কোটা সংস্কার বা সহজ করার সুপারিশ করেছিল। আবার বিভিন্ন কমিটির প্রতিবেদনেও এ ধরনের সুপারিশ ছিল, কিন্তু সবসময় সুপারিশগুলো উপেক্ষিত হয়েছে। এখন সংস্কারের বিষয়টি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে শুরু হয়েছে। সরকারি চাকরিতে বৃষ্টি।
বুঝন দেয়।
Stop it.
হুম।
ক্রীড়া জগতে বিচিত্র সব সংগ্রহে সমৃদ্ধ পাঠাগার। উনিশশো তেত্রিশ সালে কুষ্টিয়ায় প্রতিষ্ঠিত নিখিলবঙ্গ লাঠিয়াল সমিতি, বর্তমান বাংলাদেশ লাঠিয়াল বাহিনী, উনিশশো তিয়াত্তর সালে লাঠি লাঠি লড়ি সঙ্গী বইটি প্রকাশ করে।
এগারোটা বিশ হয়েছে। তেইশ। চব্বিশ পঁচিশ। চলো চলো চলেন আনন্দ আপু।
দাম চার টাকা। অভিনন্দন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রী এবং ঢাকা কমার্স কলেজ গভর্নিং
ইয়ে স্যারের ভিডিও শেষ হলে তো আপনি বের হতে পারে কিবা করে।
কি ভিডিও
বোর্ডের মাননীয় চেয়ারম্যান।
আমাদের রবীন্দ্র সৃজনকলা বিশ্ববিদ্যালয় লাইব্রেরিটা ঘুরে দেখাচ্ছি।
ব্লগ করতেছে।
ব্লগ করতেছ আগে থেকে বলবা না।
এটা হলো আমাদের, হ্যাঁ, Friend circle.
আচ্ছা হৃদয়, আপনার এক্সপেকটেশন কি আমাদের লাইব্রেরি নিয়ে বলেন তো?
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ বই আছে।
আচ্ছা, কিন্তু কিন্তু এই যে আমাদের টেক্সট বইগুলো যেন খুঁজে পাই না, এই বিষয়ে আপনি কি বলবেন?
যথেষ্ট পরিমাণ বই নাই, এখানে খালি খালি।
এ বিষয়ে আমাদের কর্তৃপক্ষকে জানা জানাতে হবে।
এটা কি এই ইউটিউবে ছাড়বে? যে?